পাক পাঞ্জাতন মাওলা আলী মুশকিল কুশা। আমার রাসূল বলছিলেন, আনা আলী হন মিন্নি, আলী আমা হইতে, আমি আলী হইতে। আনা ফাতেমা আদম মিন্নি, মা ফাতেমা আমা হইতে, আমি নবী মা ফাতেমা হইতে। আনা হাসান হোসাইন মিন্নি, হাসান হোসাইন আমা হইতে, আমি নবী হাসান হোসাইন হইতে। এই পাঁচজন পৃথিবী সৃষ্টির আগে, পৃথিবী ধ্বংসের পরেও কোনোদিন তারা জুদা হবে না। এই বাংলাদেশের মুসলমানকে আমি বলতে চাই, জান্নাত পেতে চাইলে, আল্লাহকে পেতে চাইলে, যারা জান্নাতের আশায় ইবাদত করে তারা মুনাফিক। ইবাদত করতে হবে আল্লাহ, আল্লাহ রাসূলের আশায়। তার কারণ যারা আল্লাহ রাসূলের আশায় ইবাদত করে তারা নিজেই জান্নাতের মালিক হয়ে যায়। আর যারা জান্নাতের আশায় ইবাদত করে আল্লাহ তাদের জান্নাত দিয়ে আল্লাহ তাদের মধ্যে আর থাকে না। তাই জান্নাতকে পেতে চাইলে পাঁচজন ব্যক্তিকে ভালোবাসতে হবে: আহলে বায়াত, পাক পাঞ্জাতন, মা ফাতেমা, হযরত আলী, ইমাম হাসান হোসেন, আমার নবী। তাই আমার বিশ্ব নবী মুস্তফা একদিন মসজিদ মিনারায় নবী আমার নামাজ শেষ করে মসজিদ মিনার থেকে নবী আমার আইন করতেছে। চারজন সাহাবা ছিল, হযরত আলী, আবু বকর, ওমর, ওসমান, আরো অন্য ওলামা ইকরামগণ ছিল। আমার নবী একটা আইন করে দিল, ইয়ার সাবিগণ, ওলামা ইকরামগণ, কোনো বাবার ঘরে যদি আল্লাহ কোনো কন্যা সন্তান দেয়, ওই কন্যার যখন বয়স 12 বছর হয়ে যাবে, প্রথম যদি বাবার ঘরে মেয়েটার ফুল ফুটে যায়, ওই মেয়েটার বাবা মা একটা খুনের দায়িত্ব হয়ে যায়। হ্যাঁ, আমার নবী কয়, বন্ধু রে, 2 মাসের কালে ফুল ফুটলে মেয়েটার বাপ মা 2টা খুনের দায়িত্ব হয়ে যাবে। 3 মাসের কালে ফুল ফুটলে মেয়েটার বাপ মা 3টা খুনের দায়িত্ব হইব। 4 মাসে ফুল ফুটলে 4টা খুনের দায়িত্ব হইব। 4 মাসের কালে ফুল ফুটলে ওই মেয়েটার মা বাবার সঙ্গে গ্রামের মাতা মুরব্বী, যারা নেতা, যারা টাকা পয়সাওয়ালা লোক, তারা সবাই জাহান্নামী হইব। হয়তো আমার কমেন্ট বক্সে লিখবো যে আনোয়ার সরকার একজনের ঘরে মাইয়া যুবক হইছে, 3 মাসে মেয়েটার বাপ মা 3টা খুনের দায়িত্ব হবে, আর 4 মাসে পাড়া প্রতিবেশীর টাকা বসালা লোক, নেতারা, তারা কেন জাহান্নামিতে যাবে? আমার এই জায়গায় কথা থাকবে, এ ভক্ত, সাদাহারি কইরা আমরা রাজনীতি করি, চাঁদাহারি কইরা পিকনিক করি, চাঁদাহারি কইরা গান বাজনা অনেক কিছু রং তামেশা করি, মসজিদ মাদ্রাসা চাঁদাহারি কইরা আমরা গঠন করি, কিন্তু গ্রামে চাঁদাহারি কইরা ওই ময় মুরব্বী ওই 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 হর্তাকর্তারা একটা গরিবের মেয়েকে বিয়ে দিতে পারে না। কেন দেয় না? এই জন্য দেখে শুনে 4 মাসের কালে ওই পাপটা গ্রামের ওই দেওয়ানে প্রধান টাকা পয়সাওয়ালা লোকের ঘাড়ে যায়।
আর পঞ্চম মাসের কালে কোন কাম করবে শোনো প্রাণের ভাই, আমার আল্লাহ কাল হাসরে যখন এবার কাজী হয়ে বসবেন, আমার আল্লাহ কারো হবে না, আমার আল্লাহর আর একটা নাম থাকবেন অহেদুল কাহার। আমার বাবারা গো, আল্লাহ বলবে মেয়েটার বাবা মামার সামনে আসো। ওই মেয়েটা মাসে মাসে যে কাপড়টা ব্যবহার করতো, ওই গোপন কাপড়টা বাপ মায়ের মাথায় পাকড়ি বাঁধতে দিব। আর ওই মাসে মাসে মেয়েটার যে হায়াস পাস কাটতো, ওই হায়াসগুলো শরবতের পিয়ালাই কইরা খাইতে দিব। আর আল্লাহ কইব ফেরেস্তা ঘাড় ধাক্কা দিয়ে আমার জান্নাত থেকে আমার জাহান্নামে ফেলাই দেয়। আর এখন কিছু কিছু ফ্যামিলিতে আছে বাবা, কয় বেটি আমার না পোক্ত হোক বাবা, এবার মাস্টার্স পাস অনার্স পাসটা কমপ্লিট হোক। হ্যাঁ, অত সহজ না মিয়া, শরীয়তে সহজ কথা না, শরীয়তের প্রধান। আগে তোমার কন্যাকাল মেয়ে যদি ঘরে থাকে 12 বছর যুবত হইতে তাকে আগে স্বামীর ঘরে দিতে হবে। তাই কঠিন আইন করে আমার নবী মিনার ও মসজিদে। আহা, ওরে সোনার মদিনায় এমন একটা গরিব মানুষ ছিল, আমার নবীর সে প্রিয় ভক্ত রে। ওই ভক্তর ঘরে একটা মেয়ে ছিল। আসতে বাবা, ওই মেয়েটার বয়স ছিল 12 বছর 3 মাস 3 দিন হয়ে গেছে। 12 বছরে ফুল ফুটে গেছে, 3 মাস 3 দিন হলে মেয়েটা ঘরে আসতে। ওই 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 নবীর ভক্ত নাম তার আব্দুল জব্বার। মেয়েটার বাবা তার স্ত্রীকে কয়, বিবি রে, নবীর আইন অনুযায়ী আমি গুনাহগার হয়ে যাচ্ছি, আজ 3 মাস হলে আমার মেয়ে ঘরে যুবক হয়ে গেছে, আমাকে তাড়াতাড়ি 200 টাকার ব্যবস্থা করে দাও, আমি তাড়াতাড়ি এই মাসের মধ্যে মেয়েকে আমি স্বামীর ঘরে দেব। আসতে ওরে তখন মেয়েটা দুই চোখের পানি ছেড়ে কানতে কানতে স্বামীর পায়ে পড়ে কয়, স্বামী গো, আপনি জানেন না আজ আমরা 6 দিন 6 রাতের অনাহার, একটা চাল আমাদের ঘরে নাই, একটা কানা করি নাই, কোথায় থেকে টাকা বার করব আর কেমন করে কন্যাকাল মেয়েকে স্বামীর ঘরে দিব। ওরে তখন আব্দুল জব্বার কয়, বিবিরে তোমার জানাই, যদি টাকার ব্যবস্থা করতে না পারো তুমি আমাকে জীবিত অবস্থা পুঁতে রাখো, এই পাপী মুখ আমি আর মদিনায় কাউকে দেখাবো নাই। আরে তেমনি হালে বলে জানি রে জাদু। মেয়েটা কথা শুই না তখন স্বামীর কাছে বিনায়া বিনায়া জিগাইল তখন, স্বামী গো এমন কথা আপনি কেন বলতেছেন? যে নবী আইন করছে মিনার মসজিদে কন্যাকাল মেয়ে ঘরে থোয়া যাবে না, সেই নবীর কাছে আপনি যান, সেই নবীর কাছে যা বেতার কথা বললেই আপনাকে টাকা 200 দেবে। ওরে কাঁদিরা কাঁদিরা গেল রে জুব্বার নবীজির বাড়িতে রে।
হায় যায়া দেখে আমার দিনের নবী সিজদায় পড়েছিল। হুজুর হুজুর কইরা মুসাফির রে ময়না ডাকের সারা দিল রে। হায় রে আমার নবী সিজদাই থেকে মাথা যে উঠাইল, কি হইয়াছে কি হইয়াছে রে জুব্বার তাই আমারে বলো রে। যার কপালে জালেই কাছে গো দয়াল কে খন্ডাতে পারে রে। হায় রে ওই আল্লাহ এই ছিল কপালে। আমার নবী বলতেছে, জুব্বর তোমার চোখে কেন পানি দেখতে পাই? কয় হুজুর আপনার আইন অনুযায়ী আমি গুনাহগার হয়ে যাইতেছি, আজ 3 মাস হলে মেয়েটা ঘরে সেনা হয়ে আছে, আমি কি করে স্বামীর ঘরে দেব? হুজুর আপনার কাছে আসলাম, আপনি টাকা 200-র ব্যবস্থা করে দেন। আমার নবী ছিল সেদিন 7 দিনের অনাহারে পেটে 7টা পাথর বানছে, 7টা পাথরের উপর পবিত্র কোরআন থেকে 7টা আয়াত নাজিল হয়ে গেছে। আমার নবী কয়, জুব্বার রে, আমি কত সুখে থাকি এটা আমার সাবারা ভালো জানে, আমার কাছে একটা কানা করুম নাই, আমি কোথায় থেকে তোর টাকা 200 দিব? ওরে জুব্বার কইতাছে, হুজুর গো টাকা 200 না দিলে আপনি আমাকে গলায় টিপে মারেন। আমার নবী বলতেছে, জুব্বার তুমি এমন কথা কেন বলতেছো? আমার কাছে টাকা নাই তাতে কি হয়েছে রে? হ্যাঁ, আমার একটা জামাই আছে, নাম তার ওসমান গনি, আরবের ধনী, 7 মুলুকের বাদশা, 90 গোলা ধন সম্পদ তার আল্লাহ দেশে, 360টা উর্দুম্ব ভেড়া ছাগল তার ঘরে আছে। আমার ডবল জামাই রোসমান গনি, রোসমান গনির বাড়ি যায় আমার নামের কথা বললি তোমার টাকা 200 দিবে। এই কথা শুনিয়া তখন রে জুব্বার গেল রে চলিয়া রে। আরে নবী তুমি আবার কবে আইবা আমার বাসরে রে? আরে নবী চৈত ফাল্গুন মাসের দিনের ঘটনা শোনেন বন্ধুগণ, আব্দুল জব্বার রওনা হইল গনির বাড়ি এখন। কার মুখে রোদ পড়ে গেল রে ময়না, সবারে দেই কইরা রে। সাইরা যদি যাইবা দয়া দয়াল বুকে শেল মারিয়া রে, আরে নবী তুমি আবার কবে যাইবা? চৈত ফাল্গুন মাসের দিনের ঘটনা। ওসমান গনি সেদিন বাড়িতে গমের কাটামারি করে, এমন ভাবে রোদের কিরণ গেল রে উঠিয়া, রোদের তাড়না ওসমান গনির খোলা ফাইটা গেছে, মাটির ফাঁকের ভেতর দুই এক আটটা করে গম নুকাইছে। তাই ওসমান গনি চাকর পাটকে গাল দিয়ে খেজুরের কাঁটা ভাঙ্গে নিয়ে যায়, মাটির ফাঁকের মধ্যে ওই খেজুরের কাঁটা ঢুকাই আর ফুরে ফুরে একটা করে গম উঠায়। ওই সময় যায় মদিনার মুসাফির যা তার হইল শোনো প্রাণের ভাই। আরে ঘটনা দেখে মুসাফিরের মাথায় গেল রে ঘুরিয়া, হায় আল্লাহ, আমার নবীজি আমারে কোন জায়গায় দিল রে পাঠায়া। যে ওসমান গনি ওরে মহাজনী গানের ছন্দ আমি বন্ধ করিলাম, হাসান হোসেন হজরত আলী মা ফাতেমার কথাগুলো আমি তুলে ধরিলাম। আহা, বাবা আলী টাকা 200 নিয়ে আনে, দুই ইমামকে সাইদ ইহুদির ঘরে বন্ধক থুইয়া টাকা 200 নিয়া সোনার মদিনায় ফিরে যায়। যায় দেখে খাঙ্কা ঘরে মুসাফির বসে আছে। শোনো প্রাণের ভাই, আসতে বাবা, মুসাফিরের হাতে টাকা 200 দিয়া আলী তারে করে জিজ্ঞাসন, হ্যাঁ বড় কষ্ট কইটা টাকা 200 জোগাড় করলাম গো, এই টাকা নিয়ে যা তাড়াতাড়ি তোমার কন্যাকাল মেয়েকে স্বামীর ঘরে দাও না এখন, এই টাকা যান তুমি কোনো অসৎ পথে খরচ করো না, আমি বড় কষ্ট কইরা এই টাকা 200 সংগ্রহ করছি। মুসাফিরের মনে মুসাফির বাড়ির দিকে যায়। আজ পোয়ালে কালকে বিকাল 4টায় ছেলে দুইটা খালাস করার কথা আছে। হজরত আলী এখন টাকা 200 কোন জায়গায় পাবে, বড় বিপদ ভাই। আলী কয় প্রথমে গোটাল মদিনা ঘুরছি, কেউ আমার বিশ্বাস কইরা 200 টাকা ধার দেয় নাই, আমি কালকে আজ পোয়ালে কার কাছে যাবো, কে দিব না দিব, আমার দুইটা ছেলে যদি বিফল যায় আমি বাঁচবো না, আমি মরে যাবো। পৃথিবীতে সন্তানের নাশ বাবার কাঁধে যে কি যন্ত্রণা, এটা যার না হারাইছে সে কোনোদিন বুঝবো না। বাবা আলী রে কয় আজকের দিনের ভিতরে আমাকে টাকা সংগ্রহ করতে হবে গো।
তাই আলী কয়, আমি কোন জায়গায় যাব? আমি সব জায়গায় গেছিলাম। আলী ভাইবা চিন্তা দেখতেছে, শোনো প্রাণের ভাই, আমি সব জায়গায় গেছি, কিন্তু আমার নানা শ্বশুর আবু বক্কর সিদ্দিক, আবু বক্কর সিদ্দিক নবীর নানা শ্বশুর। কেননা নবীর মেয়ে আয়েশা সিদ্দিক এক নবী, আবু বক্কর আয়েশা সিদ্দিক, আবু বক্করের মেয়ে আয়েশা সিদ্দিকাকে নবী বিয়ে করার পর সম্পর্ক আবু বক্কর সিদ্দিক হযরত আলীর হয় নানা শ্বশুর। ওরে সন্ধ্যার সময় হযরত আলী নানা শ্বশুর আবু বক্করের বাড়ি গেল রে চলিয়া। কিন্তু আবু বক্কর অতি দরিদ্র। আবু বক্কর ছিল এক সময় আরবের রাজা। একদিন আমার নবী একটা চাদর বিছাইছিল, ইসলামের চাদর। কে কি দিবা দাও, কেউ 10 টাকা, কেউ 5 টাকা, কেউ 500 টাকা, কেউ 3টা উট, কেউ 2টা উট। কিন্তু আবু বক্কর সমস্ত ধন শুধুমাত্র পরনের কাপড় আর আদেশের ময়দা থুইয়া সব ইসলামের চাদরে দান করছিল। এই জন্য আল্লাহ নিজে আবু বক্কর সিদ্দিকের কাছে ঋণী আছে। আল্লাহ পাক কাল হাসরে আগে আবু বক্কর সিদ্দিকের এই দানের ঋণ আগে শোধ করবে। ঋণ ঘুরে দিয়ে শোধ করবো না, আবু বক্কর সিদ্দিককে একটা জান্নাত দিয়ে আল্লাহ দিয়ে দিব। ইসলামের চাদরে সমস্ত কিছু সে দান করছিল বিধয়। কিন্তু এখন আবু বক্কর দরিদ্র, অনাহারে থাকে, বৃদ্ধ মানুষ। হযরত আলী নানা শ্বশুরের বাড়ি যায়, নানা নানা কইয়া হযরত আলী ডাকের সাড়া দেয়। ওরে আবু বক্কর সিদ্দিক বৃদ্ধ মানুষ, থরথর করে কাঁপতে কাঁপতে বাহিরে বাড়ায় দেখে নাতি জামাই হযরত আলী। আবু বক্কর কয়, হযরত আলী তুই আমার বাড়িতে বহুদিন পর আসলি ভাই, আমার জন্য কি নিয়ে আসছো আমাকে তাড়াতাড়ি দে, আমি 14 দিন 14 রাতের অনাহার আসতে। আরে হযরত আলী নানা শ্বশুরের বাড়িতে যখন গেল রে চলিয়া, আবু বক্কর সিদ্দিক কয়, হযরত আলী রে বহুদিন পর তুই আমার বাড়িতে আসলি, আমার জন্য কি নিয়ে আসছো আমাকে তাড়াতাড়ি দে, আমি 14 দিন 14 রাতের অনাহার। ওরে হযরত আলী তখন মনে মনে কয়, খোদা গো আমি কার কাছে আসলাম, সেই বলে 14 দিন 14 রাতের অনাহার। আলী কয়, না না আমি কি বলবো, আজ আমি নিজে 18 দিনের অনাহার, আপনার নাতনি ফাতেমা 19 দিনের অনাহার, দুইটা ছেলে আমার 6 দিনের অনাহার। ওরে আবু বক্কর সিদ্দিক কয়, আলী রে ঠিক আছে, আমি বুঝতে পাইছি, বুঝতে পাইছি রে। আমি জানলে তোর কাছ থেকে কোনোদিন খানা চাইতাম না। তুই সত্য করে বল, আমার নাতনি ফাতেমা কেমন আছে? তোর দুইটা কলিজার টুকরা সন্তান হাসান হোসাইন কেমন আছে রে? হযরত আলী কেঁদে কেঁদে কয়, নানা গো, নানা গো, আমার দুইটা ছেলে বা আমার আপনার নাতনি ফাতেমা বড় ভালো আছে, কিন্তু আমার দুইটা ছেলে বেন কোন হালে থাকলো না না, এইটা আমি কখনো বলতে পারবো না। ওরে তখন আবু বকর সিদ্দিক কয়, আলী রে, তুই কেমন বাবা রে, দুইটা ছেলের খবর কেন তুই রাখতে পারিস না? হযরত আলী কেঁদে কেঁদে কয়, না না গো, বর্তমান নাতনিকে বাড়িতে বালুই দেখে আসছি, কিন্তু নানা গো আমার দুইটা ছেলে বেন কোন হালে থাকলো আমি বলতে পারলাম না। ওরে তখন হযরত আলী কয়, না না, আমার দুই ছেলের খবর আমি এবার জানতে পারবো না। বলে কেন? কয়, আমি 200 টাকার জন্য দুইটা ছেলেকে সাইদ ইহুদির ঘরে বন্ধক রাখছি। ওরে তখন আবু বকর সিদ্দিক হাতের আশা মাথার উপর আলোক করে আলীর মাথায় বাড়ি মারবে। আল্লাহ বলতেছে, জিবরাইল ফেরেশতা রে, হযরত আলীর হাতের আশা উপর মুখে ধরো টানিয়া, এই বাড়ি যদি আলীর মাথায় মারে, আমি আল্লাহ আলীর শরীরে এমন শক্তি দিছি সারা পৃথিবী আজকে করতাল বাজায় কিয়ামত করবে। আল্লাহর জিবরাইল ফেরেশতা হাতের আশা ধরিল টানিয়া, বাড়িটা নিসমকে নামতে পারলো না। ওরে তখন হযরত আলী কয়, না না গো, এভাবে না মারে, এভাবে কষ্ট দিয়ে না মারে, আমাকে গলায় টিপে মারো। বলে কেন? তখন আবু বকর কয়, তুই কিসের জন্য দুইটা বেহেশতের বাতিকে বন্ধক রাখছিস ইহুদির ঘরে? আলী কয়, না না গো, আমার শ্বশুর আব্বা কি জানে না আমার কোন হালে দিন না যায় না যায়? আজ কেন আমার কষ্টের সময় আমার বিবি 19 দিনের অনাহার, দুই ছেলে 6 দিনের অনাহার, আমি নিজে 18 দিনের অনাহার, এই কষ্টের মধ্যে কেন মুসাফির পাঠালো বেটির বিয়ের জন্য? তাই আমি কোনো জায়গায় টাকা না পাই আমার দুই সন্তানকে সাইদ ইহুদির ঘরে বন্ধক থুয়ে টাকা 200 নিয়ে এসে তার মেহমানকে দিছে। এই কথা শুনিয়া আলী রে ময়না, এই কথা শুনিয়া আবু বকর উঠিল কাঁদিয়া রে নাইয়া, ও নাইয়া বেলা যাই ডুবিয়া। বেলা ডুবলা সন্ধ্যা গল, দেখো ভাই তাকাইয়া, বেলা ডুবলা সন্ধ্যা গল, দেখো ভাই তাকাইয়া, নাতি জামাইয়ের গলা ধইরা রে আলী কান্দে যার যার হইরা রে নাইরা, ও নাইরা বেলা যাই ডুবিয়া। আল্লাহ রাসূল বলেন আয়ের গামাজি, ওই আজি আদাম তুলিয়া রে নাইরা, ও নাইয়া বেলা যাই ডুবিয়া। আরে হযরত আলীর গলা ধরে আবু বকর কাঁদতে কাঁদতে কয়, ভাই আমি বুঝতে পারি নাই ইসলামের জন্য তুমি অনেক কিছু করছো। আলী কয়, না না, খালি এভাবে বুঝ দিলে হবে না, আর বলে কাল 4টার সময় আমার দুই ছেলে খালাস করার কথা আছে, আমাকে টাকা 200-র ব্যবস্থা করে দাও। আবু বকর কয়, ভাই আমি নিজেই 14 দিন 14 রাতের অনাহার, আমার বলতে কিছু আমি রাখি নাই, আমি তোকে কোথায় থেকে টাকা দেব? তবে টাকা নাই, আমি তোকে একটা বুদ্ধি দিতে পারি, এই বুদ্ধি অনুযায়ী কাজ করলে তুই টাকা 200 পাবি। ওরে হযরত আলী বলে, বাণী তোমার জানা না না, কেমন বুদ্ধি? তখন আবু বকর সিদ্দিক কয়, আমরা ইসলাম প্রচার করতে গেছিলাম গদাই বাদশার দেশে, ওই দেশের মানুষ ভালা না, কিন্তু ওই দেশে একটা আইন আছে, ওই দেশে কামলা বিক্রি হয়, এক বছরের জন্য একটা করে কামলা কিনে নেয় 200 করে টাকা দিয়ে, খড়ি কাটার ছলনা করে জিঞ্জিরাম পাহাড়ে পাঠায়, ওই পাহাড়ে 24,000 বাঘ আছে, তারা ধরে খেলে কোনো কোনো দাবি দফা নাই। ওই বাঘের ভিতর থেকে যে গোলামটা ফিরে আসবে তাই ওদের মনের মতন বীর পুরুষ হবে, তারই হাতানে মদিনার তুই হযরত আলী তোকে ধরে নিয়ে যা, যুদ্ধ করাবে। তুই আলী যদি ওই দেশে যা মিথ্যা নাম রাখে, এই আলী নামটা বলা যাবে না, তাহলে ওখানেই তো গ্রেপ্তার করবে। তুই যদি মিথ্যা নাম রাখিয়া এক বছরের জন্য চাকরি জয়েন করতে পারিস, তাহলে তোর টাকা 200 দেবে, এই টাকা হলে তোর দুইটা ছেলে খালাস হবে, এছাড়া কোনো বুদ্ধি নাই। এই কথা না কওয়ার সঙ্গে শোনো পানের ভাই, হযরত আলী কান্দে উঠে গো, না না তোমার জানাই রে, আর নবী তুমি আবার কবে আইবা? সত্য আমি যাব না না গদাই বাদশার দেশে, এখান থেকে রাস্তা কত গো না না তাই আমারে বলো রে, আর নবী সাইরা যদি যাইবা নবী বুকে সেল মারিয়া রে। আবু বকর কই রে আলী তোমার দেই কইয়া, এখান থেকে রাস্তা গয়নে তোমার দেই কইয়া। হযরত আলী জিগাই না না গো তুমি তাড়াতাড়ি বলো রে, আর নবী তুমি আমার কবে আইবা?
সাইরা যদি যাইবা দয়া দয়াল বুকে শেল মারি ইয়ারে, আরে নবী তুমি আবার কবে যাইবা আমারও বাসরে রে, আরে নবী তুমি আবার কবে যাইবা।